আরে কি কিসের গান গাবো? আমি তো গান জানি না, আমি গান করতে পারি না, আমি জীবনও গান গাই নাই। যারা তুমি করিস না তো। হ্যাঁ, ছবিতে আমি ড্যান্স করেছি, কিন্তু কখনো আমি গান গাইনি। আমি গান করতে পারি না, পারি না, পারি না। যা যা না, যা তুমি করিস না। আহ, তুই তোমার জ্বালিয়ে মারলি। যা যা না। ও পাখী তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন মোরে করে জ্বালাতন, ভালো লাগে না। ও পাখী তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। সারা বছর ধরে নিজের হাতে ফসল ফলাই মোরা সোনার খেতে, এখানে সেখানে আসতে যেতে ধান খেয়ে যাস তোরা আড়ি পেতে। বারণ করি তোরে এখান থেকে দূরে, আর কোথাও যা উড়ে যা, যা না। বারণ করি তোরে এখান থেকে দূরে, আর কোথা যাস উড়ে, নইলে তোকে আমি ছাড়বো না, না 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 না। ও পাখী তোর যন্ত্রণায় আর তো প্রাণে সয় না, যখন তখন মোরে করে জ্বালাতন, ভালো লাগে না। ও পাখী তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।